আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে রান্না করব পুঁইশাক দিয়ে সরপুঁটি মাছ। তার জন্য মাছটাকে ভেজে নেব আমি। ভাজার জন্য আগে সব মশলা দিয়ে মাছটা ভালোভাবে মেখে নিয়ে তারপর কিছুক্ষণ রেখে দিব। তারপর আমি এটা আস্তে আস্তে ভেজে নেব। এখানে হলুদ গুঁড়ো, সস গুঁড়ো, জিরা গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়েছি। স্বাদ মতো লবণটাও দিয়ে নিয়েছি। আর এখন আমি একটা প্যানে তেল দিয়ে তারপর এটা আমি ভেজে নিব। মাছটা আমি মোটামুটি হালকা ভাজবো, বেশি ভাজবো না। আর ওইদিকে আমি আমার পুঁইশাকটা ধুয়ে নিব। আর আমি পুঁইশাকটা খুবই অল্প দিব, খুব বেশি দিব না। এই রান্নাটা আমি গাছের থেকে, আমার নিজের গাছ থেকে পুঁইশাকটা আমি ছিঁড়ে এনেছিলাম, সেই পুঁইশাকটাই আমি দিচ্ছি এখন। আর ওইদিকে আমার মাছটা ভাজা হয়ে যাচ্ছে। আর মাছটা আমি এই পর্যায়ে নামিয়ে ফেলবো, এর চাইতে বেশি আমি ভাজবো না। আর মাছ ভাজার ওই তেলেই আমি আমার রান্নাটা চড়িয়ে দিব। আর আমার পুঁইশাকটা আমার অলরেডি ধোয়া শেষ। আর এখন আমি মাছটা আমি উঠিয়ে নিব। আমার মাছটা এরকম ছিল ভাজা, যেহেতু আমি এটা তরকারি রান্না করবো, এর চাইতে বেশি ভাজলে মাছটা খেতে ভালো লাগে না। যে কোনো রান্নার মধ্যে হালকা ভাজলেই রান্নাটা ভালো হয়। আর এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এখানে আমি অন্যান্য মশলা দিব। আর আমার যে মাছ ভাজার যে মশলাটা ছিল সেটাই আমি এখন দিয়ে নিব। পেঁয়াজটা আমার ভাজা শেষ। কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। আর আগের যে মাছ ভাজার যে মশলাটা ছিল, মাছটা মাখানো, সেই পানিটুকু এখানে আমি দিয়ে নিলাম, সেটা ধুয়ে। আর এখন আমি হাফ চামচ শুকনো, হাফ চামচ হলুদ, হাফ চামচ সস গুঁড়ো আর এক চামচ হচ্ছে শুকনো গুঁড়ো দিয়েছি, শুকনো মরিচ গুঁড়ো। আর এটা কষানো শেষ হলে এখানে আমি আমার পুঁইশাকটা দিয়ে নেব। আর এইভাবে পুঁইশাকটা রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে।
খুব বেশি পুঁইশাক না, মোটামুটি কিছুটা পুঁইশাক হলে এই রান্নাটা অনেক দুর্দান্ত স্বাদ হয়। এখানে অন্য কিছু আমি ইউজ করব না, শুধু পুঁইশাকের তরকারি হবে এটা। আমার পুঁইশাকটা অলরেডি কমে গিয়েছে, এখন এটা নাড়াচাড়া দিয়ে নেব। এখানে যদি আরও অনেক বেশি পুঁইশাক দেওয়া হতো তাহলে রান্নাটা অন্যরকম হতো, মানে স্বাদ মতো খাওয়া যেত না, ভালো লাগতো না। আর এখানে যতটুকু আমি দিয়েছি এইভাবে পারফেক্ট হয় রান্নাটা, খেতেও অনেক ভালো লাগে। এই তো আমি হালকা পরিমাণ অল্প একটু পানি দিয়ে নেব একটু ভালোভাবে কুক করার জন্য। আর এখন এটা জাল করার জন্য আমি ঢেকে দিব। আমি পুঁইশাকটা সবুজ সবুজ রাখবো এখানে, তার জন্য বেশি পানি আমি দিব না। এতটুকুতেই আমার রান্না হয়ে যাবে আমি যেমনটা চাচ্ছি। এই তো আমার রান্নাটা ডান। এতটুকু ঝোল থাকলে রান্নাটা খেতে ভালো লাগে অনেক। সবুজ সবুজ রয়ে গেছে আমার পুঁইশাকের কালারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন আমি তরকারিটা সার্ভ করে নেব একটা বাটিতে। আর আমার ফাইনাল লুকটা ছিল এরকম তরকারির। আর এখানে আমি বিদায় নিয়ে নেব। আমার সার্ভ করে নিয়েছি আমি তরকারিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Take care everybody. আল্লাহ হাফিজ।